হঠাৎ করে বন্ধুরা, তোমাদের যদি কোনো বিয়ের বাড়ি বা পার্টিতে যেতে হয় বা পার্লারে যাওয়ার মতো টাইম পাচ্ছ না, নিজেদের স্কিন কেয়ার অনেক দিন করা হয়নি, পার্লারে গিয়ে ফেসিয়াল করা হয়নি বা ফেসিয়াল করার মতো টাকা নিজেদের কাছে নেই, তো বাড়িতে বসে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের সাথে এই জিনিসটা যদি মিক্স করে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে দেখবে বন্ধুরা তোমাদের প্রত্যেকেই জিজ্ঞেস করতে শুরু করবে যে স্কিনে কি অ্যাপ্লাই করেছো বা স্কিনে কী রকম ফেসিয়াল করেছো। এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের সাথে এই জিনিসটা মিক্স করে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করলে এত সুন্দর গ্লো আসবে, মনে হবে 10-12 হাজার টাকার ফেসিয়াল করে এসেছো এবং সবাই তোমাদের জিজ্ঞাসা করবে। তো এর জন্য প্রথমেই দরকার আমাদের ফিটকারি। এই ফিটকারি তোমরা যে কোনো মার্কেটে বা যে কোনো গ্রসারি শপে তোমরা পেয়ে যাবে। তো ফিটকারিটাকে এইভাবে তোমরা গুঁড়ো করে নেবে, একদম যেন ডাস্ট হয়। তো এটা দিয়ে প্রথমে আমি ক্লিনজার তৈরি করে নেব। তো এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি কাঁচা দুধ, তার মধ্যে ঠিক এক চিমটে ফিটকারি দিয়ে দিচ্ছি, ফিটকারির গুঁড়ো। এবার দুটোকে মিক্স করবে, মিক্স করলেই দেখবে তোমরা এরকম ছানা কাটা মতো হয়ে যাবে, যেন দুধ ছানা কেটে গেলে যেমন হয়ে যায় সেরকম হয়ে যাবে। এবার এটাকে দিয়ে আমরা মুখটাকে ভালো করে পরিষ্কার করব। কাঁচা দুধ এমনি আমাদের স্কিনকে খুব ভালো করে ভিতর থেকে পরিষ্কার করে, তার সাথে আছে ফিটকারি। ফিটকারি আমাদের স্কিনের ভিতরে গিয়ে স্কিনকে টান টান রাখে, দাগ ছোপকে হালকা করে আর ভিতর থেকে স্কিনকে পরিষ্কার করে। তো দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে হোয়াইটেন করতে সাহায্য করে, দাগ ছোপকে কমায়। তো দুটোকে খুব ভালো করে মিক্স করে তুলোর সাহায্যে তোমরা এইভাবে প্রথমে মুখটা পরিষ্কার করে নেবে, দেখবে কতটা নোংরা বেরিয়েছে। এবার মুখটা ধোবে না, এটা তোমাদের স্কিনে এটা ড্রাই হতে দেবে, কিছুক্ষণ ওয়েট করবে। এরপর আমি তৈরি করে নেবো ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে মাসাজ ক্রিম। তো এর জন্য আমি এখানে 10 টাকা পাতার একটা ফেয়ার অ্যান্ড লাভলির পাউচ নিয়েছি। এটা দিয়ে তোমরা 2 থেকে 3 বার তোমরা এই ফেস প্যাকটা তৈরি করতে পারবে। তো আমি এখানে 1 চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে প্রথমে চামচের সাহায্যে খুব ভালো করে ফেয়ার অ্যান্ড লাভলিটাকে ফেটিয়ে নিলাম ক্রিমটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো র মিল্ক। র মিল্ক এখানে আমি 1 চামচ পুরো ভর্তি ভর্তি 1 চামচ দিচ্ছি। দিয়ে খুব ভালো করে তোমরা আবার মিক্স করবে। দেখবে কাঁচা দুধ আর ফেয়ার অ্যান্ড লাভলি মিক্স হয়ে অনেকটা মোটা হয়ে গেছে। খুব ভালো করে যখন দেখবে এরকম ঠিক হয়ে গেল ক্রিমটা, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসে যদি কারোর অসুবিধা থাকে এটা স্কিপ করতে পারো, তবে লেবুর রস দিলে কিন্তু আরও বেশি পরিষ্কার হবে স্কিনটা। তো আবার মিক্স করবে, মিক্স করার ফলেই দেখবে এরকম ছানা কাটা মতো হয়ে গেছে। কিন্তু এটা খুব বেশি ছানা কাটার মতো হবে না, কারণ এর আগে আমি এটা দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটুখানি কস্তুরি হলদি দিচ্ছি, তোমাদের কাছে কিচেন হলদি থাকলে তাই দেবে, দিয়ে আবার মিক্স করে নেবে।
মিক্স করে নেওয়ার পর যে ফিটকারিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে আবার এক চিমটে ফিটকারি এর মধ্যে আমি ফিটকারির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে এই ক্রিমটাকে তোমরা কিন্তু স্টোর করে একটা কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো যদি লেবুর রস না দাও। তবে র মিল্ক যেহেতু আছে তাই এটা টাটকা টাটকা তৈরি করে স্কিনে অ্যাপ্লাই করাই ভালো। এবার খুব ভালো করে স্কিনে মাসাজ করতে থাকবে, 5 মিনিট ধরে মাসাজ করবে। এখানে লেবুর রস আছে, হলুদ আছে, স্কিনের দাগ ছোপকে হালকা করবে। আর ফিটকারি আমাদের স্কিনকে কিন্তু টান টান রাখতে, স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে। আর এখানে কাঁচা দুধ তো আছেই, তাই প্রত্যেকটা উপাদানই ফেয়ার অ্যান্ড লাভলির সাথে মিক্স হয়ে স্কিনে একটা হোয়াইটেনিং এফেক্ট দেবে, স্কিনকে ব্রাইট করবে, স্কিনকে টাইট করবে। তো খুব ভালো করে তোমরা 5 মিনিট ধরে এরকম আমি যেমনভাবে মাসাজ করছি করবে একটু হালকা হাতে। মাসাজ করার পর 5 মিনিট মাসাজ করার পর তোমরা একটা ভিজে টাওয়াল নিয়ে চেপে স্কিন থেকে এই ক্রিমটাকে রিমুভ করে দেবে। ইনস্ট্যান্ট দেখো স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে আর স্কিনে একটা গ্লো চলে আসবে। স্কিনে দেখেই মনে হবে যেন এই মাত্র পার্লারে খুব দামি একটা ফেসিয়াল করে এসেছো। কেউ বলতেই পারবে না যে বাড়িতে বসে সামান্য 10 টাকার ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে তোমরা এরকম একটা সুন্দর গ্লো পেয়ে গেছো। এবার যেহেতু এখানে ফিটকারি আছে, অনেকের স্কিনে টান ধরতে পারে, তাই এখানে আমি অ্যালোভেরা জেল একটু স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা যে ময়েশ্চারাইজারে কমফোর্টেবল সেটাই স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তারপর দেখবে স্কিন কতটা গ্লো করছে। তোমরা আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো আগের স্কিন আর এখনের স্কিন ইনস্ট্যান্ট কতটা চেঞ্জ হয়ে গেছে, ভিজিবল চেঞ্জ তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেমেডি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে একটা লাইক দিও, আর নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.